দৌড় দৌড় ভাই, টিকটক দাও নাকি? ইস, হাই হাই। মামা, তুই তো এই কলেজে ভর্তি হইতে একটা প্রেম করার লিগে।
রিক্সা ভাড়া করার সময় একটা জিনিস মাথায় রাখতে হইবে, যখন ভাড়া বেশি চাইবে ওইটার সাথে আর দরাদরি করবো না, ওই দিক দিয়ে বাইরেই করবেন, অন্যটা চাইবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি কলেজে আইসিটি প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে। অনেক দিন হয়ে গেছে ভিডিও দেই না, তাই ভাবলাম আজকে দিনটা শেয়ার করি। অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা, তো বললাম চল হেঁটে যাই গল্প করতে করতে। আর হঠাৎ বৃষ্টি শুরু, আর দাঁড়ানোর মতো কোনো জায়গা ছিল না।
ভাই দৌড় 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 ভাই রে ভাই, বৃষ্টিতে ভাইছে এমন একটা জায়গায় আইছি ভাই, সামান্য জায়গা নেই ভাই। আজকে এই মুহূর্তে কলেজে এলাম, একদম সব ভিজে গেছে, মোবাইল মনে হয় ভিজছে, মোবাইল কিছু হইবে না, বুঝলো না? 11টায় বলে পরীক্ষা নেবে আইসিটি প্র্যাকটিক্যাল। আজকে ভিডিও করার কোনো মুড ছিল না, তো বন্ধু বান্ধব একাত্র হয়েছি।
বৃষ্টিতে একেবারে ভিজে গেলাম। এখন কলেজের দিকে যাইতেছি। আজ শনিবার, সাধারণত কলেজ বন্ধ থাকে, কিন্তু আমাদের জন্য আজ খোলা। আর কলেজে ফোন আনা নিষেধ হলেও আমি সবসময় ফোন নিয়ে আসি, কারণ আমি সবার মতো নয়।
পুরোপুরি ভাবে ভিজে গেছে একদম। এই মেতর একটা ভিডিও লইলাম, এই মেতর একটা ভিডিও লইলাম কাকা বাবা সিসি ক্যামেরা। মামা, তুই তো এই কলেজে ভর্তি হইতে একটা প্রেম করার লিগে।
না না না, জীবনে প্রেম করি নাই কলেজে।
তুমি কার উদ্দেশ্যে আইছিলা নাকি?
না, আইসি কি উদ্দেশ্যে জানো?
ইস, হাই হাই, ভিডিওটা দেখি, এটা তো না মোটেও বুঝতেছিলাম না, ওই যে পানিটা ছাড়ার পর একটা ময়লা পানি বেরিয়ে এটা সম্পূর্ণভাবে ফাঁকা ফাঁকা লাগতেছে, কারণ আজকে আমাদের সেকেন্ড ইয়ারেরই আইসিটি পরীক্ষা। পরীক্ষাটা আগে নেওয়ার কথা ছিল, কিন্তু নেওয়া হয়নি। আমার মনে হচ্ছে কেউই নেবে, আমরা তিনতলায়, এটা মেয়েদেরও জায়গা, এদিকে আমরা আসি না, কারণ এদিকে মেয়েরা বেশি থাকে।
সবাই একটা পাশা খাবি।
ভাই
না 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 না,
পরীক্ষা শেষ। কি আবার 23 তারিখ?
এগ্রিকালচার
আবার 23 তারিখ আওয়া লাগবে ভাই, এর মধ্যে কি আর আইতে মন স্যার ক ক্যামেরায় উঠে গেছে।
11টার দিকে।
এখন যাইতেছি মেলায়। এই টাইমে আসলে সাধারণত কেউই আসে না। এই টাইমটার সময় বেলস পার্ক একদম ফাঁকা থাকে। আর আমি এখন ঘুরে দেখাবো যে আসলে এই জায়গায় যে স্টোরগুলো আছে বৈশাখী মেলায়, কি বহু বর্ণী রঙে হোক রঙিন নতুন বছরের প্রতিটি দিন। পয়লা বৈশাখ 1432 উদযাপন উপলক্ষে বৈশাখী মেলা, জেলা প্রশাসন বরিশাল। ভালোই বাংলা পড়তে পারি, কিন্তু বাংলায় ফেল করি। ক
এ বেটা
দেখেন মেলার সব স্টলগুলোই বন্ধ। ছবি তুলবি? আচ্ছা একটা ছবি তুলে
রাব্বি একটা ব্লগের জন্য একটা মানুষ খুনও করতে পারে, সবাই সাবধান।
মারলাম লাতি তোর ওখানের মধ্যে হাতও দিলাম না রে ভাই।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমি আজকে ওর একটা পোস্ট শিখাই দেবো। এইভাবে বেটা কেমন হয়েছে ছবিটা?
ভাই আপনার
সমস্যা নেই, আমি এমনি ভিজা।
ওটা ক্যামেরার সামনে আইলে সুন্দর লাগে, দেখ ওই দেখ দেখ পুরো বিটিএস বিটিএস লাগে তোর, পুরো বিটিএস বিটিএস।
রিয়েল লাইফে আমি সুন্দর না?
যাবি তুই গুডাউন ল হাঁটতে যাই কেমনে ভাই, এত হাঁটতে যাই কেমনে?
ছাড়ো এবারে হিন্দে আসতেই যাবে ভাই। দেখ হিন্দে ভাই জন্য হিন্দে নদীর পাড়টা একদম মনে কর পুরো ই করতে যাব।
এখানে কি তোর রাব্বি খাওয়াবি?
কি খাবি তুই? বাসে যাবি, ভাত খাবি ভাই।
পয়সা নিবি?
হ্যাঁ তাহলে
আগে বেশি, তাই তো আমি বললাম।
30 গুলো এই সময়ের খেলা আসা পড়ে না সচরাচর, আমরা সন্ধ্যার পরেই আসি।
এই ভিডিওটি ভালোভাবে কিছু তুলে ধরতে পারিনি, কারণ সত্যি বলতে এটা বানানোর কোনো পরিকল্পনা ছিল না। সামনে আমার পরীক্ষা, পরীক্ষা শেষ হওয়ার পর ইনশাআল্লাহ আরও ভালো কন্টেন্ট তৈরি করব। 30 গোডাউন আসার পরে কয়েকজন বন্ধুর সাথে দেখা হলো, তাদের সঙ্গে কিছুক্ষণ কথা বললাম।
রিক্সা ভাড়া করার সময় একটা জিনিস মাথায় রাখতে হইবে, যখন ভাড়া বেশি চাইবে ওইটার সাথে আর দরাদরি করবো না, ওই দিকটা বাইরেই করবেন, অন্যটা চাইবেন। আজকের এই ভিডিওটা বানানোর আমার কোনো একদম বাদ দে ভাই, বাদ দে, করলো।
কপি লিঙ্ক করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100%, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100%।
আরে ভাই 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 হন। আচ্ছা এই ভিডিওটা বানানোর আমার কোনো উদ্দেশ্য নেই।
বুঝলি? ভালোবাসা ভাইগুলো কই রে?
ওরে ভাই বাদ দে ভাই, কথা কই দিবি কোথা। এই ভিডিওটা বানানোর আমার তেমন একটা উদ্দেশ্য ছিল না, এই যে অনেকদিন ভিডিও চাই না। আর আজকে কলেজ গিয়ে যেহেতু বন্ধুগুলোকে দেখা হয়েছে, ভাবছি যে সবার সাথেই দেখা হইবে, কিন্তু 11টায় পরীক্ষা ছিল।
ওই বন্ধু, তোমার বন্ধু, ওই তোমার বন্ধু রে, তোমার বন্ধু রে।
11টা বাজে পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা 10:30 বাজে গেছি। আমাকে ওই সময় পরীক্ষা নিয়ে আমাদের বিদায় দিয়ে দিয়েছে, তার জন্য বেশি বন্ধু বান্ধবের সাথে আর বেশি একটা দেখা হয়নি। সবাই ভাই ভালো থাকবেন।